হাই বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমিও মোটামুটি আছি। তো আমার একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আজ হচ্ছে ভাইফোঁটা। আজকের দিনটা প্রতিটা ভাই বোনের কাছে স্পেশাল একটা দিন। তো আজকের দিনটা তোমাদের কেমন কাটলো কমেন্ট করে জানিও। তো এই দেখো এখন মামা চলে এসছে, মা এখন মামাকে ফোঁটা দিচ্ছে। তো আমার তো সেভাবে ভাইফোঁটা দেওয়া হয় না, কারণ আমার নিজের কোনো ভাই বা দাদা নেই। তো ছোটোবেলায় আগে মামা বাড়িতে যেতাম, ওখানে মামা ছেলেদেরকে ফোঁটা দিতাম, বাট এখন আর সেভাবে বড় হওয়ার পর তারাও আসে না, আর আমাদেরও সেভাবে যাওয়ার সুযোগ হয়ে ওঠে না। তো আজকের দিনটা একটু মন খারাপ হয়, বাট কিছু করার নেই, সব কিছু তো মানিয়ে নিতে হবে। সবার লাইফে তো সবটা পাওয়া যায় না, আমিও এই লাইফে আর এটা এই সুখটা পেলাম না। তো চলো এখন দেখতে থাকো। তো এখন দেখো মামাকে সব কিছু সাজিয়ে খেতে দিয়ে দিয়েছি। তো এখানে কী কী আছে চলো তো বলে দিই তোমাদেরকে। এখানে লুচি আছে, ঘুগনি আছে, অনেক রকমের মিষ্টি আছে, তারপর অনেক রকমের ফল আছে। দিয়ে সব কিছু গুছিয়ে খাওয়া দাওয়ার পর তোমাদের সাথে আর সেভাবে ভিডিও করতে পারিনি, কারণ জানোই তো রান্নাবান্নার কাজে একটু ব্যস্ত হয়ে গেছিলাম, আজকের দিন একটু ব্যস্ত ছিলাম। তো এই দেখো এখন দুপুরবেলা, দুপুরবেলা আবার সাজিয়ে গুছিয়ে মামাকে খেতে দিয়ে দিয়েছি। এখন দেখো এখানে কী কী মেনু আছে তোমাদেরকে বলে দিই। ডাল আছে, চিংড়ি মাছ আছে, পাঁচ রকমের ভাজা আছে, ইলিশ মাছ ভাজা আছে, ইলিশ মাছের ভাপা আছে, শুক্তো আছে, ডাল আছে, চাটনি আছে, তারপরে দই, পাঁপড়, মিষ্টি এগুলো তো আছেই। তো এখন দেখো খাওয়া দাওয়ার পর সবাই মিলে বসে বসে গল্প করছি। আর ভিডিও করা হয়নি, ভিডিও করার কথা ভুলেই গেছিলাম কারণ গল্প করতে করতে। তো এই দেখো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।